মাত্র আশি টাকা থেকে, মাত্র আশি টাকা থেকে কিন্তু আপনি এই ধরনের ছাপার উপর পেয়ে যাচ্ছেন। একশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র একশো কুড়ি টাকা থেকে।
মাত্র একশো কুড়ি,
একশো পিস দুশো পিস নয়, পাঁচশো পিস হাজার পিস পর্যন্ত আপনি পেয়ে যাবেন। আপনার কোয়ান্টিটি হিসাবে নিন, এই রেট যেটা বললাম সেটা অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট করে দেবো যারা ব্যবসার জন্য আমাদের কাছে আসছেন। এই ছাপাটা দেখুন, পাঁচটা পাঁচটা এরকম বান্ডিল রয়েছে, এরকম পাঁচটার বান্ডিল রয়েছে, এখানে পাঁচটা ক্যাটালগ রয়েছে, সম্পূর্ণ পিওর সুতির ওপর। এক পিস দু পিস নয়, আপনি পাঁচশো পিস হাজার পিস যত পিস নিতে চাইছেন তত রকম পিস পেয়ে যাবেন। দুশো পনেরো টাকায় আপনি এই হাউসফুল পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো পনেরো টাকায়, মাত্র দুশো পনেরো টাকা, মাত্র দুশো পনেরো টাকা। এই দেখুন, মাত্র দুশো পনেরো টাকায় পেয়ে যাচ্ছেন। মালা কোম্পানির শাড়ি খুঁজছেন, এখানে আপনাকে কি বললাম যে মালা বলুন, অনু বলুন, বন্দনা বলুন, সব রকম ভ্যারাইটি। এই দেখুন মালা কোম্পানির শাড়ি, মালা কোম্পানির প্রচুর ভ্যারাইটি রয়েছে। নমস্কার, আমি মাস্টার, আবার শ্রীগুরু শাড়ি কুটিরে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের আমাদের এই ভিডিওটা পুরোপুরি ছাপার উপর, কারণ সামনে ঈদের মরশুম বা এই গরমের মরশুমে ছাপার প্রচুর চাহিদা থাকে। প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা বাড়িতে কম বেশি ছাপার ব্যবহার হয়। তাই ছাপার উপর যারা দোকান রাখেন বা বাড়িতে বসে বিজনেস করছেন বা বাড়িতে মহিলারা বাড়িতে দিদি বোনরা বিজনেস করেন, তা সবার জন্য কিন্তু আজকে আজকের এই ভিডিওটা। তা ছাপা শাড়ি, ছাপা শাড়ি আমাদের কাছে যেটা আছে বিভিন্ন রকম ছাপার উপর, যদি শুধু সিম্পল ছাপার উপর নেন তাহলেও মাত্র আশি টাকা থেকে কিন্তু আমাদের সাথে শাড়ি শুরু আছে। হ্যাঁ, যদি ভালো কোয়ালিটি নিতে চান, যদি আরো ভালো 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 কোয়ালিটি নিতে চান, সব রকম ভ্যারাইটি, মানে আশি টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো মানে সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে ছাপা শাড়ি আছে।
মাত্র আশি টাকা থেকে।
দেখুন সামনে এখানে দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর রকম ছাপা রয়েছে। সাপোজ এই ছাপাটাই ধরুন, এই ছাপাটা দেখুন পাঁচটা পাঁচটা এরকম বান্ডিল রয়েছে, এরকম পাঁচটার বান্ডিল রয়েছে, এখানে পাঁচটা ক্যাটালগ রয়েছে, সম্পূর্ণ পিওর সুতির ওপর five point five zero metre cutting এর এই ধরনের প্রোডাক্টগুলো আপনি মাত্র একশো পঁচিশ টাকা থেকে পেয়ে যাবেন। বন্দনা কোম্পানির শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচাশি টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
তো এরকম হিউজ পরিমাণে রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে হিউজ হিউজ পরিমাণে রয়েছে, বিভিন্ন রকম কালার রয়েছে, বিভিন্ন রকম ডিজাইনের রয়েছে। আপনার এক পিস দু পিস নয়, আপনি পাঁচশো পিস হাজার পিস যত পিস নিতে চাইছেন তত রকম পিস পেয়ে যাবেন। আপনি যদি চাইছেন যে আর একটু ভালো দামের আর একটু ভালো কোয়ালিটির, তাহলে আপনি দেখুন বন্দনার এই সুলতান নিতে পারেন। এই দেখুন দুশো মাত্র দুশো পাঁচ টাকা করে। একটু সিঙ্গেল ক্যাটালগের ওপর যেমন দেখতে পাচ্ছেন প্রিন্ট, সেরকম প্রিন্ট পেয়ে যাবেন। এরকম বড় বড় প্রিন্টের ওপর বা ছোট প্রিন্টের উপর সব রকমের সব রকমের ভ্যারাইটি। দেখুন ছোট প্রিন্টের ওপর বড় প্রিন্টের ওপর সব রকম ভ্যারাইটি পেয়েছেন মাত্র দুশো পাঁচ টাকা থেকে, মাত্র দুশো পাঁচ টাকা থেকে। আপনি যদি আরেকটু ভালো কোয়ালিটি নিতে চান, এই দেখুন দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকায় আপনি এই হাউসফুল পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পনেরো টাকায়, মাত্র দুশো পনেরো টাকা, মাত্র দুশো পনেরো টাকা। এই দেখুন মাত্র দুশো পনেরো টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে আপনি এ টু জেড ভ্যারাইটি পাচ্ছেন। দেখুন মালা কোম্পানির শাড়ি নেবেন, এই দেখুন মালা কোম্পানির শাড়ি, মালা কোম্পানির শাড়ি খুঁজছেন, এখানে আপনাকে কি বললাম যে মালা বলুন, অনু বলুন, বন্দনা বলুন, সব রকম ভ্যারাইটি। এই দেখুন মালা কোম্পানির শাড়ি, মালা কোম্পানির প্রচুর ভ্যারাইটি রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন পাঁচশো পিস, একশো পিস, দুশো পিস নয়, চার পাঁচশো পিস, হাজার পিস, আপনি যত পিস নিতে চান তত পিস পাবেন। আপনি যদি আরো কম রেঞ্জের মধ্যে নিতে চান ছাপার শাড়ি একশো কুড়ি টাকা, এই দেখুন একশো কুড়ি টাকা। তবে কিন্তু সম্পূর্ণ পিওর সুতির কিন্তু পাবেন না, তার মধ্যে কিছু ভয়েল মিক্স থাকবে। কারণ শ্রীগুরু শাড়ি কুটির আপনাকে যেটা বলবে সেটাই দেবে। কিন্তু শুধু শ্রীগুরু শাড়ি কুটির কিন্তু আমাদের শান্তিপুরের বুকে নেই, শিলিগুড়িতেও আমাদের কাউন্টার আছে। আপনি যে রেট এখানে পাবেন শিলিগুড়িতে হাকিমপাড়ায় যে আমাদের কাউন্টার আছে সেখান থেকেও কিন্তু পেয়ে যাবেন। তা আপনাদের আপনারা যারা আসতে চাইছেন আমাদের যে নাম্বার দিয়ে দেওয়া আছে সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনারা সম্পূর্ণভাবে আপনাদের গাইড করে নেবো। তা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটায় প্রচুর রকম ভ্যারাইটি দেখাবো। একশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র একশো কুড়ি টাকা থেকে।
মাত্র একশো কুড়ি।
একশো পিস দুশো পিস নয়, পাঁচশো পিস হাজার পিস পর্যন্ত আপনি পেয়ে যাবেন। আপনার কোয়ান্টিটি হিসাবে নিন, এই রেট যেটা বললাম সেটা অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট করে দেবো যারা ব্যবসার জন্য আমাদের কাছে আসছেন। আপনি দেখুন মিনু কোম্পানির শাড়ি খুঁজবেন, এই দেখুন মিনু কোম্পানির শাড়ি, সামনেই রয়েছে মিনু কোম্পানি। মিনু কোম্পানির প্রচুর ভ্যারাইটি দেখুন, এই দেখুন মিনু, প্রচুর ভ্যারাইটি রয়েছে মিনু কোম্পানি। এই দেখুন মিনুর প্রচুর ভ্যারাইটি, কত রকম কম ইয়ে নেবেন, কত রকম ভ্যারাইটি নেবেন সে পেয়ে যাবেন। আপনি এরকম আজরাক প্রিন্টের ওপর, ছোটো ছোটো এরকম প্রিন্টের ওপর শাড়ি খুঁজছেন আড়াইশো টাকার মধ্যে, এই দেখুন প্রচুর রকম ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন। মালার বিগ বস, এই দেখুন এমব্রয়ডারি, এই দেখুন এমব্রয়ডারি দেখতেই পাচ্ছেন কি সুন্দর এমব্রয়ডারি প্রোডাক্ট। এরকম এমব্রয়ডারি করা সুন্দর কাজের ওপর, এরকম যেমন দেখতে পাচ্ছেন এরকম পুরো একদম চার পিসের ক্যাটলগ থাকবে, একদম ক্যাটলগ যেমন দেখতে পাচ্ছেন সেম শাড়ি পেয়ে যাবেন। এরকম চার পিসের বান্ডিল ধরে ধরে আপনাকে নিতে হবে, এরকম বান্ডিল ধরে ধরে আছে, বান্ডিল ধরে ধরে আপনি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর রকম ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি আপনার আপনি পেয়ে যাচ্ছেন এখানে। আপনি মালা কোম্পানির আর একটা প্রোডাক্ট দেখাই, দুশো সত্তর দুশো পঁয়ষট্টি এরকম রেঞ্জের মধ্যে, সম্পূর্ণ এরকম বেঙ্গল কি রানী, এরকম সম্পূর্ণ মলমলের ওপর, এরকম মালাইয়ের ওপর এরকমের প্রোডাক্ট, যেমন ক্যাটলগ সেম, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট দুশো পঁয়ষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি মহারানী বলুন, মালা বলুন, সব রকম কোম্পানির কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আপনাকে বলছিলাম মাত্র আশি টাকা থেকে আপনি আমি আপনার কাছে আমাদের কাছে শাড়ি পেয়ে যাবেন। এই দেখুন সেই শাড়িও আপনাকে দেখিয়ে দিই, মাত্র আশি টাকা থেকে, মাত্র আশি টাকা থেকে কিন্তু আপনি এই ধরনের ছাপার উপর পেয়ে যাচ্ছেন। আপনি যদি এখানে চান ভালো মলমলের ওপর, এই দেখুন ভালো মলমল, এই দেখুন মালাইকর মক্ষণ মাখন মালাই, দেখুন প্রচুর ভ্যারাইটি মক্ষণ মালাই। এখানে দেখুন কত রকম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যেমন দেখছেন সেম রকম প্রোডাক্ট রয়েছে এখানে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর রকম। আরো যদি ভালো কোয়ালিটি নিতে চান, এই দেখুন আরো ভালো কোয়ালিটির সাহান্দার ডিজাইনগুলো দেখুন, প্রিন্টখানা দেখুন। কাপড় তো আপনি না ধরে বুঝতে পারবেন না, আপনি যদি হাতে ধরে বসেন তবেই বুঝতে পারবেন এর কাপড় কোয়ালিটি। তা কাপড় কোয়ালিটি যদি দেখতে হয়, প্রোডাক্ট যদি আপনাদের দোকানের জন্য বিজনেসের জন্য তুলতে হয়, অবশ্যই একবার ভিজিট করুন আমাদের শ্রীগুরু শাড়ি কুটিরে শান্তিপুরের কাউন্টারে। এখানে আপনি দেখুন রমেশ কোম্পানির শাড়ি খুঁজছেন, সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আপনি অনু কোম্পানির শাড়ি খুঁজছেন, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনি বন্দনা খুঁজছেন, তাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তা একই ছাদের তলায় একই জায়গায় আপনি কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ সব রকম প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাইছেন, কিন্তু আপনাকে চলে আসতে হবে। এই দেখুন এরকম সিঙ্গেল ক্যাটালগ, এরকম বক্সের মধ্যে সুন্দর গিফট প্যাক হিসাবে আপনি রাখতে পারেন দোকানে। দোকানে এগুলো কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তিনশো টাকার মধ্যে, ঠিক আছে। আপনি বড় বড় প্রিন্টের ওপর প্রোডাক্ট চাইছেন, এই দেখুন বড় বড় ছাপার ওপর, বড় বড় প্রিন্টের ওপর মোগলে বেগম, ঠিক আছে। খুশি কোম্পানির প্রচুর রকম ভ্যারাইটি এখানে রয়েছে। তা এক যদি মনে করুন বাংলাদেশের প্রোডাক্ট নিতে চাইছেন, বাংলাদেশেরও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে। মনপুরা বলুন, এরকম বাংলাদেশের প্রচুর রকম প্রোডাক্ট, যারা বাংলাদেশের প্রোডাক্ট খোঁজেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করুন এরকম সুন্দর সুন্দর গিফট প্যাকের ওপর প্রোডাক্ট রাখবেন কম দামের ওপর, দেখুন মিনু কোম্পানি মাত্র একশো আশি টাকা থেকে শুরু আছে, মাত্র একশো আশি টাকা থেকে শুরু আছে, মাত্র একশো আশি টাকা থেকে পেয়ে যাবেন। তা আপনার যত রকম প্রোডাক্ট চাইছেন, এই দেখুন শ্রীভূমি সুন্দর ছাপার উপর, তা প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন ছাপা হিউজ পরিমাণে, একদম কম রেঞ্জ থেকে ভালো কোয়ালিটি পর্যন্ত সব রকম। আর একশো নব্বই টাকার মধ্যে আপনি যদি কাপড় খুঁজছেন একশো নব্বই টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আরও যদি ভালো কোয়ালিটির কাপড় খোঁজেন আড়াইশো তিনশো এরকম রেঞ্জের মধ্যে, সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো প্রোডাক্টের কোনো অভাব নেই, সামনে দেখতে পাচ্ছেন প্রচুর রকম বক্স রয়েছে, দুশো আশি তিনশো বিভিন্ন রেঞ্জ থেকে মালা বলুন, অনু বলুন, বন্দনা বলুন, মহারানী বলুন, সবই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে, ঠিক আছে। এখানে তো দেখতেই পাচ্ছেন ছাপার এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে। একশো আশি টাকার মধ্যে কাপড় খুঁজবেন, একশো আশি টাকার মধ্যে কিন্তু কাপড় পেয়ে যাবেন, একশো আশি একশো পঁচাশি এরকম রেঞ্জের মধ্যে কিন্তু কাপড় কাপড় পেয়ে যাচ্ছেন। তার যদি কাপড় আপনাকে নিতে হয়, কোয়ালিটি যাচাই করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে। আপনি যদি ভাবেন যে দোকানে একটু বয়স্ক মানুষদের জন্য প্রোডাক্ট রাখবেন দোকানে, এই দেখুন বয়স্ক মানুষদের জন্য প্রচুর ভ্যারাইটি রয়েছে। একটু বয়স্ক মানুষ যারা তাদের একটু অফ হোয়াইটের মধ্যে প্রোডাক্ট রাখবেন তাদের জন্য কিন্তু রয়েছে, ঠিক আছে। আপনার মনে করুন মহারানী কোম্পানির রেড রোজ খুব পরিচিত, খুব চর্চিত, এই দেখুন মহারানী কোম্পানির রেড রোজ, প্রচুর ভ্যারাইটি মহারানী কোম্পানির রেড রোজ। তা মহারানী কোম্পানির সরকার বাবু বলুন, রেড রোজ বলুন, সবই কিন্তু আছে, বান্টি বানু বলুন, সবই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনি মালা কোম্পানির দেখুন মালা কোজি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম রেঞ্জের মধ্যে আপনি খুঁজছেন, মালা কোজি আপনি দুশো পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আপনি খুশি কোম্পানির এরকম বাটিকের খুঁজছেন, এই দেখুন দুশো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম রেঞ্জের মধ্যে যদি এরকম বাটিক নিতে চান সব পেয়ে যাবেন। তা একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, আমার সঙ্গে থাকুন, আমি আপনাকে দেখাতে থাকছি যতটুকুনি সম্ভব। একটা আমাদের কি ধরনের ছাপা রয়েছে এখানে আপনাকে দেখতে থাকুন। আপনি মহারানী সরকারবাবু খুঁজছেন, এই দেখুন কাস্টমারের চাহিদা চাপ তো দেখতেই পাচ্ছেন। এখানে দেখুন মহারানী সরকারবাবু রয়েছে, প্রচুর অ্যাভেলেবেল রয়েছে মহারানী সরকারবাবু। আপনি দুশো পঁয়তাল্লিশ দুশো পঞ্চাশ এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তা আমার সঙ্গে থাকুন, একটা ভিডিও তো সব দেখানো সম্ভব নয়, কাস্টমারের প্রচুর চাপ রয়েছে। তা নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। আজকে এখানেই সমাপ্ত করছি। সামনে ঈদের মরশুম আসছে, খুব ভালোভাবে ঈদটা কাটান, ব্যবসার জন্য মাল প্রয়োজন চলে আসুন আমাদের কাছে, যোগাযোগ করুন। আমাদের শিলিগুড়ি কাউন্টারেও যেতে পারেন, শান্তিপুরের কাউন্টারে আসতে পারেন। নিচে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে গাইড করে নেবো। আজ এখানেই সমাপ্ত করছি, নমস্কার।